সৌদি আরবের রাজার প্রাসাদে চলছে এমন কিছু যা গোটা বিশ্বের চোখে ধরা পড়ছে না। একজন যুবরাজ নাকি আসন্ন ইমাম মাহদী, নাকি তিনি ইসলামের ভবিষ্যৎ নেতার ছায়া? আবার একজন শক্তিধর যুবরাজ Muhammad Bin Salman, যিনি হয়তো নিজেরই পতনের পরিকল্পনা বুঝতে পারছেন না। বিশ্বের সবচেয়ে ধনী রাজপরিবার, গোপন বন্দিত্ব এবং ইসলামের শেষ জামানার ভবিষ্যৎবাণী, সবকিছু যেন এক অদৃশ্য সুতোয় বাঁধা। হ্যাঁ, আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব এক ভয়ানক সত্য, যা শুধু রাজনীতি নয়, বরং ইসলামের সবচেয়ে রহস্যময় ভবিষ্যতের সাথে গভীরভাবে জড়িত। আপনি কি প্রস্তুত? কারণ আজ আমরা যাচ্ছি এমন এক সত্যের গভীরে যেখান থেকে ফিরে আসা হয়তো আর সম্ভব না। অধ্যায় এক, কে এই ইমাম মাহদী? ইমাম মাহদী ইসলামের ইতিহাসে এক অতি গুরুত্বপূর্ণ নাম। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জানিয়ে গেছেন, শেষ জামানায় যখন পৃথিবী ভরে যাবে অন্যায়, অবিচার আর অন্ধকারে, তখন আসবেন একজন ন্যায়পরায়ণ নেতা। তিনি হবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর, হাশিমি বংশের। কপাল হবে চওড়া, নাক হবে উঁচু। তিনি হবেন মক্কা নগরীতে বায়াত গ্রহণকারী এক মহান নেতা, যার হাতে ইসলামের পতাকা আবার উঠবে। আবু দাউদ শরীফের হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মাহদী আমার বংশধর, তিনি পৃথিবীকে ন্যায়ের রাজত্বে পরিপূর্ণ করবেন, যেভাবে তা একসময় জুলুমে পরিপূর্ণ ছিল। তার আগমন হবে এমন এক সময়ে যখন মুসলিম বিশ্ব হবে দুর্বল, বিভক্ত আর নেতৃত্বশূন্য। এবং ঠিক তখনই মক্কার কাবা শরীফে এক অলৌকিক ঘটনার মধ্য দিয়ে তিনি প্রকাশ পাবেন। অধ্যায় দুই, সৌদি রাজপরিবার ও বর্তমান সংকট। বর্তমান সৌদি আরব আধুনিকতা আর রাজনীতির জটিল খেলায় জড়িয়ে পড়েছে। Muhammad Bin Salman, যিনি ডি ফ্যাক্টো যুবরাজ হিসেবে পরিচিত, তিনি অনেক বড় বড় সংস্কার এনেছেন, কিন্তু তার এই সংস্কারের পেছনে রয়েছে এক ধরনের ভয়, দমন আর ভিন্নমতের ওপর কঠোরতা। ধর্মীয় স্কলারদের আটক করা হয়েছে, আলেমদের মুখ বন্ধ করা হয়েছে। শোনা যাচ্ছে রাজপরিবারের অনেক সদস্য গৃহবন্দী, তাদের যোগাযোগ বিচ্ছিন্ন, কার্যত পৃথিবী থেকে মুছে ফেলা হয়েছে। তরুণ প্রজন্ম আজ প্রশ্ন তুলছে, এই আধুনিকতা কি আসলে ধর্ম থেকে দূরে সরে যাওয়া নয়? এই নীরব নিপীড়নের পেছনে কি রয়েছে কোনো ভবিষ্যৎ পরিকল্পনা? অধ্যায় তিন, ইমাম মাহদীর আগমন কি এই বংশে? বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে এক রহস্যময় দাবি, ইমাম মাহদী নাকি ইতিমধ্যেই জন্মগ্রহণ করেছেন এবং তিনি সৌদি রাজপরিবারের সদস্য, আর এই কারণে তাকেই গৃহবন্দী করে রাখা হয়েছে। গল্পটা ঠিক কি? সূত্রমতে সৌদির রাজপ্রাসাদের ভেতর একটি তরুণ যুবক রয়েছেন, যিনি নবীজির বংশধর। তার প্রতি রাজপরিবারের মধ্যে বিভক্তি তৈরি হয়েছে। কেউ তাকে সমর্থন করে, আবার কেউ তাকে দমন করতে চায়। কিছু বিশ্লেষক বলছেন তাকে প্রকাশ হতে দেওয়া হবে না, কারণ তার আগমন মানেই বর্তমান ব্যবস্থার পতন। তবে এও হতে পারে এটি নিছকই গুজব। কিন্তু প্রশ্ন উঠছেই, এই গুজব কি শুধু গুজবই, নাকি এর ভেতরে লুকিয়ে আছে কোনো ভবিষ্যৎ রহস্য?
অধ্যায় চার, ইসলামের চোখে মাহদির প্রকাশ। ইমাম মাহদির আগমন নিয়ে ইসলামে রয়েছে সুনির্দিষ্ট হাদিসসমূহ। তিনি কোনো মিডিয়া প্রোগ্রামের মাধ্যমে আসবেন না, বরং মক্কার কাবা শরীফে এক রাতে আল্লাহর আদেশে তাকে চিনে ফেলবে একদল মুমিন। তারা তাকে জোর করে বায়াত দিবে। সুনান ইবনে মাজাহ শরীফের হাদিসে এসেছে, তিনজন খলিফা খিলাফতের জন্য লড়বে, কিন্তু আল্লাহ মাহদিকে বেছে নেবেন। তার আগমনের সময় হবে পৃথিবীতে ভয়াবহ যুদ্ধের মুহূর্তে। তিনটি বড় ভূমিকম্প, সিরিয়া ও ইরাকের ধ্বংস, দাজ্জালের আগমন, এসব ঘটনার মধ্যে এক রাতে তিনি প্রকাশ পাবেন। তার সত্যতা আল্লাহ নিজেই প্রকাশ করবেন, কোনো মিডিয়া, রাজপরিবার বা কোনো রাষ্ট্র নয়। অধ্যায় পাঁচ, গুজব, প্রতারণা ও ভুয়া মাহদি। ইতিহাসে অনেকেই নিজেকে মাহদি দাবি করেছে, কেউ রাজনৈতিক উদ্দেশ্যে, কেউ মানুষের আবেগকে ব্যবহার করে, কেউ বলেছে স্বপ্নে দেখা, কেউ বলেছে তার বংশ নবীজির সাথে মেলে। কিন্তু ইসলাম আমাদের বলে ইমাম মাহদী হবেন নির্দিষ্ট বৈশিষ্ট্যের অধিকারী এবং তার আগমন হবে আল্লাহর নির্দেশে, হাদিসের ভাষ্য অনুযায়ী। তাই আমাদের করণীয় সচেতন থাকা, গুজবে কান না দেওয়া এবং প্রকৃত আলামত দেখার অপেক্ষা করা। অধ্যায় ছয়, ভবিষ্যৎ কি হতে পারে। বর্তমান মধ্যপ্রাচ্য দোলাচলে, ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ আবার উস্কে উঠছে, সিরিয়া, ইরাক, ইয়েমেনে রক্তপাত চলছে, তুরস্ক, ইরান, সৌদির মধ্যকার গোপন দ্বন্দ্ব গভীর হচ্ছে। তাহলে কি সব আলামতি মিলছে এক সূত্রে? শেষ জামানা কি তবে শুরু হয়ে গেছে? আমরা কি সেই যুগের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছি যেখানে মাহদি, দাজ্জাল ও ঈসা আলাইহিসসালামের আগমনের পর্ব শুরু হবে? ইসলামের ভবিষ্যৎবাণী কখনো মিথ্যে হয় না। ইমাম মাহদী আসবেন, এটা সত্য, তবে কে তিনি, কখন আসবেন তা একমাত্র আল্লাহই জানেন। আমাদের দায়িত্ব হল আলামের লক্ষণগুলো পর্যবেক্ষণ করা, নিজেদের ঈমান ঠিক রাখা এবং গুজব থেকে দূরে থাকা। শেষ জামানা হয়তো শুরু হয়ে গেছে। প্রশ্ন একটাই, আমরা কি প্রস্তুত? আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।